দাম, বিজনেস আইডিয়া, খরচ ও লাভের হিসাব সহ আজ আমি আপনাদের সাথে ৫০০ এমএল প্লাস্টিকের বাটিতে পুডিং তৈরির A to Z একটা ভিডিও শেয়ার করব। এই পুডিংটা কিভাবে তৈরি করবেন, কিভাবে দামটা নির্ধারণ করবেন, সব কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আর কিভাবে তৈরি করলে প্লাস্টিকের বাটি গলে যাবে না, ক্যারামেল দেওয়ার পরেও একদম সুন্দর থাকবে, সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করেছি। আমরা বেসিক্যালি আমাদের অর্ডারের জন্য যেভাবে তৈরি করি বা উদ্যোক্তা মেলাতে যেভাবে পুডিংগুলো তৈরি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি যারা পুডিং নিয়ে বিজনেস করতে চাচ্ছেন ভিডিওটি তাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। আর বলে রাখি, আজকের এই পুডিংটা আমি গুঁড়া দুধ দিয়ে তৈরি করব। পুডিংটা যেহেতু প্লাস্টিকের বাটিতে আমি তৈরি করব, তার জন্য ক্যারামেলটা আমাদের একটু অন্যভাবে তৈরি করে নিতে হবে, অর্থাৎ পাতলা একটা ক্যারামেল তৈরি করতে হবে। তো ৫০০ এমএল বাটির জন্য এখানে খুব বেশি ক্যারামেলের প্রয়োজন হবে না। ২ টেবিল চামচ দিলাম চিনি, তার সাথে দিয়ে দিলাম ২ টেবিল চামচ পানি। এখন চুলার জাল মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে ক্যারামেলটা তৈরি করে নিব। যখন পানিটা টকবক করে ফুটতে থাকবে আর হালকা হালকা কালার আসতে লাগবে, তখন চুলার আঁচটা একদম লোতে দিয়ে আমরা তৈরি করে নিব। নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবেন যে হালকা একটু কালার ধরতে শুরু করেছে, তখন আপনারা একটা চামচ বা স্প্যাচুলার সাহায্যে নেড়ে নিতে পারেন। প্রথমে কিন্তু নাড়া যাবে না, তাহলে চিনিটা জমাট বেঁধে যায়। দেখুন যখন কালার চলে আসতে লেগেছে তখনই কিন্তু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো যখন হালকা একটু কালার চলে আসবে, এখন এই পুডিংটার ভেতরে ফুটন্ত গরম পানি দিয়ে দিব ১ টেবিল চামচ। অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। চুলাটা অফ করে দিলাম। তাওয়ার গরমেই এটা সুন্দর মতো ফুটতে থাকবে। চুলাটা যদি জ্বালানো থাকে তাহলে পানিটা শুকিয়ে যাবে, ক্যারামেলটা ঘন হয়ে যাবে। তো ঘন করা যাবে না, এরকম পাতলা টাইপের একটা ক্যারামেল আমাদের লাগবে। আর এই পাতলা ক্যারামেলটা আমরা যখন প্লাস্টিকের বাটিতে ঢালবো, বাটিটা গলে যাওয়ার ভয় থাকবে না। তো ক্যারামেলটা গরম অবস্থায় ঢালবো না, যেহেতু প্লাস্টিকের বাটি। তো একটুখানি ঠান্ডা করে নিব। যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি বাটিতে ঢেলে নিব। এভাবে ক্যারামেল তৈরি করে আপনারা বাটিতে ঢেলে দেখতে পারেন, কিচ্ছু হবে না। আমরা অনেক পুডিং তৈরি করি এভাবে। মেলার সময় আমরা যে কত পুডিং বানাই প্রতিদিন, ৩-৪ দিন ধরে মেলা থাকে, আল্লাহর রহমতে অনেক পুডিং তৈরি করা হয়। তো এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন ৫০০ এমএল এর একটা বাটি, অবশ্যই ফুড গ্রেড বাটি হতে হবে। তো সম্পূর্ণ ক্যারামেলটুকু ঢেলে দিলাম। এখন ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি, যেহেতু পানি দিয়ে পাতলা করে নিয়েছি ওই জন্য এটা কিন্তু জমাট বেঁধে যায়নি। তো ভালোভাবে স্প্রেড করে নেওয়া হয়ে গেলে এখন একপাশে সরিয়ে রেখে দিব, এটা একটু সেট হয়ে যাওয়া পর্যন্ত। আর পুডিং তৈরি করার জন্য এখানে আমি রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম নিয়েছি। ৫০০ এমএল বাটির জন্য দুটো ডিমের পুডিং তৈরি করলেই যথেষ্ট। আপনারা যদি ১০০০ এমএল এর বাটিতে করতে চান, প্রতিটা উপকরণ ডাবল করে নেবেন। মিষ্টির জন্য এখানে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ চিনি। তো চিনিটা এর থেকে বেশি দিলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। দুইটা ডিমের জন্য 1/4 কাপ চিনি স্ট্যান্ডার্ড একটা মাপ। চিনি এবং ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা প্রপারভাবে মেল্ট হচ্ছে। চিনিটা গলে যাওয়ার পর এখানে আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা এই পর্যায়ে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে মিশিয়ে নেবেন। যেহেতু আমি গুঁড়া দুধ দিয়ে এই পুডিংটা তৈরি করব, সেজন্য পানির সাথে দুধটাকে গুলিয়ে নিতে হবে, দুধ জাল দেওয়ার কোনো ঝামেলা নেই। এখানে আমি 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি, তার সাথে হাফ কাপ বেশ ভরে ভরে উঁচু করে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর অবশ্যই ফুল ফ্যাটযুক্ত গুঁড়ো দুধটা এখানে ব্যবহার করতে হবে। পানির সাথে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঠান্ডা পানির সাথে মেশাতে যাবেন না, এতে করে দুধটা ভালোভাবে মিশতে চায় না। অবশ্যই এখানে কুসুম গরম পানিটাই নিতে হবে। দুধটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেখানে দিয়ে দিব। আপনারা চাইলে এটা কিন্তু তরল দুধ দিয়েও বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে হাফ লিটার দুধ জাল করে আপনারা 1 কাপ করে নেবেন, মানে 500 এমএল দুধ জাল করে 250 এমএল করে নেবেন। ডিমের মিশ্রণটার ভেতরে আমি দুধটুকু দিয়ে দিলাম। দুধ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই, জাস্ট একটু ডিমের সাথে যাতে ভালো করে মিশে যায় এ পর্যন্তই আমাদেরকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে বাটিতে ক্যারামেলটা সেট করেছিলাম ওই বাটিতে ঢেলে দিব। আর আমি একটু চেক করে দেখাচ্ছি ক্যারামেলটা সুন্দর সেট হয়ে গেছে। এটা একটু হাতে আঠালো লাগবে, এতে ভয় পাবার কিছু নেই। এটা কিন্তু দুধের সাথে মিশে যাবে না। হ্যাঁ, যেহেতু আমরা পাতলা ক্যারামেল তৈরি করেছি ওই জন্য একটু আঠালো লাগবে। মানে যেরকম চিনি দিয়ে শুধুমাত্র একটা করা হয় না ক্যারামেল, গত ভিডিওতে দেখিয়েছি ওইটা। তো ওই ক্যারামেলটা বেশ শক্ত হয়ে যায়। আর যেহেতু এটা ক্যারামেল তৈরির পর পানি দিয়েছি ওই জন্য একটু নরম ক্যারামেল, ঠান্ডা হওয়ার পর আঠালো হয়ে যায়, কিন্তু দুধের সাথে মিশবে না। তো সম্পূর্ণ দুধটুকু দেখলেন আমি ছেঁকে দিয়ে দিলাম। এখন একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে পুডিংয়ের বাটির ভেতরে যেন কোনো রকম বাতাস বা পানি না ঢোকে। আপনারা এখানে এই বাটির ঢাকনাও দিতে পারবেন, তবে একটা ভয় থাকে ঢাকনাটা অনেক সময় মানে গলে যায় না, কিন্তু শেপটা নষ্ট হয়ে যায়, তেরা বেঁকা হয়ে যায়। এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওখানে আমার ওই ঢাকনাগুলো ওরকম তেরা বেঁকা হয়ে গেছিলো। তো যাই হোক, ওই জন্য আমি ফয়েল পেপার দিয়ে দিলাম, এতে করে ভয় থাকে না ঢাকনা তেরা বেঁকা হওয়ার। আজকের এই পুডিংটা আমি চুলায় ভাপিয়ে নিব। যে পাতিলে আমি ভাপাবো সেই পাতিলে দেখতেই পাচ্ছেন প্রথমে পানি দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিলাম, তারপরে আরও 2 কাপ পানি দিয়ে, অর্থাৎ স্ট্যান্ডটা ডুবে থাকবে এরকম পানি আমাদেরকে দিতে হবে। তারপরে পুডিংয়ের বাটি আমি বসাই দিলাম। পুডিংয়ের বাটির নিচে হালকা একটু মানে অল্প একটু পানি উঠে থাকবে, খুব বেশি না, তাহলে আবার ভাপ দেওয়ার সময় ওগুলো ছিটে ছিটে ভিতরে পড়ার ভয় থাকে। তো খালি স্ট্যান্ড ডুবে থাকলেই হলো, স্ট্যান্ড ডুবে থাকলেই যথেষ্ট, আর কোনো দরকার নেই পানি দেওয়ার।
তারপর স্ট্যান্ডের উপর বসিয়ে বাটির উপর আরেকটা ঢাকনা দিলাম স্টিলের। এরপরে ঢাকনা দিয়ে দিচ্ছি পাতিলের, আর পাতিলের ঢাকনার যে ছিদ্রটা আছে ওইটা বন্ধ করে দিব। আরেকটা কথা, আপনারা ভয় পাবেন না, মনে করবেন যে গলে যাবে, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, গলবে না। আমরা পুডিংটা তৈরি করব একদম মিডিয়াম টু লো আছে, মিডিয়াম আছে, অর্থাৎ মিডিয়াম আছে তৈরি করবেন, কিচ্ছু হবে না। মিডিয়াম আছে 25 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি আমি এই পুডিংটাকে।
ইলেকট্রিক ওভেনেও তৈরি করা যায়, তো সেটার ভিডিও দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, আমি না হয় ইয়ে করব, ওই ইলেকট্রিক ওভেনে কিভাবে করবেন এই নিয়ে নতুন করে আবারও ভিডিও দিব ইনশাল্লাহ। এত গরম আমি হাত দিতে পারছি না, তো খুবই সাবধানে কাজটা করবেন, কারণ পানির গরম ভাপ ওঠে। আর আমার মানে যেহেতু ভিডিও করি মনে হয় যে কাজটা শেষ হলেই বাঁচে এরকম, তাই তাড়াহুড়া করছিলাম, হাতে কয়েকবার ছ্যাঁকাও খেয়েছি।
তো খুবই সাবধানে উঠিয়ে নিতে হবে। উঠানোর পর আমি কাঠি দিয়ে একটু চেক করব যে হয়েছে কিনা। তো আমার পুডিংটা হয়ে গেছিলো, ওই জন্য আমি নামিয়ে ফেলেছি। আপনাদের পুডিংটা যদি না হয়, হ্যাঁ, মানে ফয়েল পেপার সরানোর পর বা ঢাকনা সরানোর পর যদি দেখেন যে হয়নি, তাহলে আরেকটু ঢাকনা দিয়ে ভাপিয়ে নেবেন 5 মিনিট মতো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো অনেক কষ্টে আমি এটা খুলে নিয়েছি। তো পুডিংটা হয়ে গেছে। প্রথম অবস্থায় মানে পুডিংটা অনেকে যারা নতুন আছেন মনে করেন যে নরম আছে, এটা তো মনে হয় হয়নি, কিন্তু এটা ভুল ধারণা। নরমই থাকবে গরম অবস্থায়। চেক করে নেবেন কাঠি ঢুকিয়ে, কাঠি ক্লিন হয়ে আসলে বুঝতে হবে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নেবেন, তারপরে ফ্রিজে রাখবেন 2-3 ঘন্টা মতো। তো আমি ফ্রিজে 2-3 ঘন্টা মতো রেখেছিলাম। ঠান্ডা হওয়ার পর যখন সুন্দর মতো সেট হয়ে গেছে তখন আমি ডিমোল্ড করে নিচ্ছি। অবশ্যই পুডিংটা ঠান্ডা হয়ে গেলে তারপর ডিমোল্ড করবেন, এতে করে একটুও ভেঙে যাবে না, কিচ্ছু হবে না, সুন্দর মতো ডিমোল্ড করা যাবে। আর পুডিংয়ের ওজনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন বাটিসহ ওজন এসেছে 480 গ্রাম। বাটির ওজনটা মোটামুটি 10 গ্রাম মতো। তো 470 গ্রাম ওজন এসেছে 500 এমএল এর এই বাটির পুডিংয়ের। তো এটার দাম কত রাখবেন, কি বৃত্তান্ত সব কিছু লাস্টে শেয়ার করেছি। তো এভাবে ঢাকনা লাগিয়ে এর সঙ্গে একটা চামচ দিয়ে দিবেন, আর একটা শপিং ব্যাগে হোক বা আপনাদের ইচ্ছা মতো ব্যাগে আপনারা ডেলিভারি করে দিবেন, হয়ে গেল, সিম্পল। এখন ডিমোল্ড করে দেখাচ্ছি, যেহেতু এটা আমরা বাসায় খাবো ওই জন্য আপনাদেরকে ডিমোল্ড করে দেখাচ্ছি, কেটেও দেখাবো ভেতরে ঠিক কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দরভাবে ডিমোল্ড হলো, তাই না? আলহামদুলিল্লাহ, মানে চোখের শান্তি, যখন কোনো কিছু পারফেক্ট হয় মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এখন আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারাও ট্রাই করবেন এভাবে, ইনশাআল্লাহ আপনারাও সফল হবেন। আমরা মেলাতে এই ধরনের পুডিংগুলা যখন মানে 4টা ডিম দিয়ে বানাই বা 8টা ডিম দিয়ে বানাই, এইভাবে ছোট ছোট করে পিস করে 50 টাকা পিস হিসেবে সেল করি। যেমন এই পুডিংটা যদি আমি পিস হিসেবে সেল করি তাহলে এই প্রতিটা পিসের দাম 50 টাকা করে আসবে, তাহলে 5 6 30, 6 পিসের দাম আসবে 300 টাকা। ইজিলি, সহজ একটা হিসাব। আর পুরাটা যখন আমি বিক্রি করব তখন 300 টাকা আসবে। তো চলুন এখন দেখে নেওয়া যাক পুডিংটা তৈরি করতে কত খরচ হলো, কীরকম দাম রাখা যাবে।
আপনাদের বোঝার সুবিধার্থে খাতায় একদম A to Z লিখে নিয়ে এসেছি। প্রথমে আমরা উপকরণ খরচটা দেখে নিই। এখানে ডিম লেগেছে দুইটা, 100 গ্রাম 24 টাকা, মানে 48 টাকা হালি হলে দুইটা ডিমের দাম 24 টাকা আসে, 12 টাকা পিস প্রতি ডিমের দাম। চিনি লেগেছে 1/4 কাপ, আর ক্যারামেলের জন্য লেগেছে 2 টেবিল চামচ, অর্থাৎ 70 গ্রাম। 70 গ্রাম চিনির দাম এখানে এসেছে 8 টাকা, 110 টাকা বা 112 টাকা কেজি হিসেবে। এভাবে আপনারা ক্যালকুলেট করে নেবেন। ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ, সেটার দাম ধরেছি 2 টাকা। গুঁড়া দুধ হাফ কাপ, 50 গ্রাম হয় সাধারণত হাফ কাপ, কিন্তু আমি যেহেতু বেশ উঁচু করে এবং ঠেসে ঠেসে নিয়েছি তাই 60 গ্রাম দুধ আমি নিয়েছিলাম, তার দাম 60 টাকা।
তাহলে আমাদের উপকরণ খরচটা এসেছে মোট 94 টাকা। এরপর প্যাকেজিং ও আনুষঙ্গিক খরচটা আমাদেরকে ধরতে হবে। 500 এমএল এর বাটির দাম 8 টাকা, চামচ এর সঙ্গে একটা দিব, তো তার দাম 1 টাকা ধরেছি। ব্যাগ যেটা যাবে সেটার দাম ধরেছি 2 টাকা, মোট 11 টাকা। এরপর আনুষঙ্গিক বিলের ভেতরে আমাদের পরে, মানে আনুষঙ্গিক খরচের ভেতরে পরে গ্যাসের বিল, তার দাম আনুমানিক 20 টাকা ধরেছি, আর অন্যান্য 10 টাকা। তাহলে 11 যোগ 20 যোগ 10 ইকুয়াল 41 টাকা হলো প্যাকেজিং ও আনুষঙ্গিক খরচ। উপকরণ খরচ ছিল 94 যোগ 41 ছিল প্যাকেজিং ও আনুষঙ্গিক খরচ, তাহলে 135 টাকা হলো আমাদের মোট খরচ। এখন আমরা পুডিংটার দাম নির্ধারণ করব। বিজনেসের নিয়ম অনুযায়ী পারিশ্রমিক ও লভ্যাংশ বের করতে হবে অবশ্যই। তো 135 টাকার আমরা যদি 100 ভাগ পারিশ্রমিক ও লভ্যাংশ নেই তাহলে বিক্রয় মূল্য আসবে 135 টাকা ছিল খরচ, তার সাথে যোগ 135 পারিশ্রমিক যোগ 135 লভ্যাংশ, তাহলে বিক্রয় মূল্য আসলো 405 টাকা বা 400 টাকা। মানে এটা যদি আমরা খরচটার সাথে পারিশ্রমিক 100 ভাগ এবং লভ্যাংশ 100 ভাগ নেই তাহলে 400 টাকা আসবে এই 500 এমএল পুডিংয়ের বিক্রয় মূল্য। আর যদি আমরা পারিশ্রমিকটা 50 ভাগ নেই আর লভ্যাংশ যদি 100 ভাগ নেই তাহলে বিক্রয় মূল্য আসবে 135 টাকা প্রথমে লিখতে হবে, মানে খরচটা, তার সাথে পারিশ্রমিক 50 ভাগ 135-এর অর্ধেক 67.5 টাকা, মানে 67 টাকা যোগ 135 লভ্যাংশ 100 ভাগ দিয়ে 337 টাকা বা 330 টাকা। মানে আমরা যদি পারিশ্রমিক 50 ভাগ নেই আর 100 ভাগ যদি লভ্যাংশ নেই তাহলে 330 টাকা আসবে আমাদের এই পুডিংটার বিক্রয় মূল্য। আর যদি 50 ভাগ পারিশ্রমিক ও লভ্যাংশটাও 50 ভাগ নেই তাহলে এই পুডিংয়ের বিক্রয় মূল্য কত আসবে? 135 খরচ যোগ 67 টাকা 5 পয়সা যোগ 67 টাকা 5 পয়সা সমান 270 টাকা আসবে এই পুডিংটার বিক্রয় মূল্য। তাহলে আমি আপনাদেরকে তিনভাবে দামটা বের করে দেখালাম, তিনটা দাম পেলাম তাহলে। হ্যাঁ, একটা হলো 400 টাকা, 2 নাম্বার হচ্ছে 330 টাকা, 3 নাম্বারে দেখিয়েছি 270 টাকা। তো আপনারা এই তিনটার যে কোনোটা বিক্রয় মূল্য রাখতে পারেন। তবে সব এলাকায় কিন্তু সব কিছুর দাম এক না, তো এলাকা ভেদে জিনিসের তারতম্য আছে বা দামটাও কম বেশি আছে, উপকরণ খরচ বা সব কিছু কিন্তু সবার এক নাও হতে পারে, সেক্ষেত্রে দামটা কম বেশি আসতে পারে। তো আমি আপনাদেরকে বের করে দেখালাম মানে কিভাবে দামটা নির্ধারণ করতে হয় সেটা দেখাই দিলাম। আপনারা আপনাদের খরচ অনুযায়ী সেমভাবে খরচটা আপনারা লিখে লিখে এভাবে বের করবেন, ইজিলি বের করতে পারবেন। তবে আমি এই পুডিংটা বিক্রি করি 300 টাকায়। হ্যাঁ, তো আমার এই পুডিংয়ের বিক্রয় মূল্য হলো 300 টাকা 500 এমএল এর এই বাটিটার। 1000 এমএল এর বাটি যখন আমি বিক্রি করি তখন ওইটা আমি 600 টাকাও রাখি, আবার কখনো 650 টাকাও রাখি। তো সেটা প্যাকেজিংয়ের উপর নির্ভর করে, কারণ বড় বাটির দাম কিন্তু এক না। তারপরে যে ব্যাগে করে আমরা ক্যারি করে পুডিংটা দিব তার দামও কিন্তু এক না। তো সেটার দাম কিন্তু 50 টাকা আমি বেশি রাখি। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই হিসাবটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর এভাবে আপনারা শুধু পুডিং না, যে কোনো জিনিসের খরচটা বের করতে পারবেন। এর আগে আমি অনেকগুলো ভিডিওতে শেয়ার করেছি, তারপরে অনেকেই মেসেঞ্জারে এসে বলেন আসলে এটা খারাপ লাগে, আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখেন না, না দেখেই মেসেঞ্জারে এসেই করেন। আর মেসেঞ্জারে কিন্তু সবসময় আমাকে পাবেন না, কেননা আমার মডারেটর এখন হ্যান্ডেল করে মেসেঞ্জার বেশিরভাগ সময়। ওই জন্য আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। তো আশা করছি ভালো লেগেছে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।